আসসালামু আলাইকুম। আমাদের যে সকল মা বোনদের অনিয়মিত মাসিকের কারণে গর্ভধারণের সমস্যা দেখা দিচ্ছে, তাদেরকে একটা ছোট্ট টিপস বলে দিই, যেটা ফলো করলে মা বোনদের মাসিক চক্র ক্লিয়ার হবে ইনশাল্লাহ। মাসিক চক্র অনিয়মিত হওয়ার কিছু কারণ থাকতে পারে, যেমন হরমোনাল প্রবলেম থাকতে পারে, অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে হতে পারে, ঘুমের সমস্যা থাকলে হতে পারে, মানসিক চাপ থাকলে দেখা দিতে পারে, এবং যদি অনেক বেশি এক্সারসাইজ করে, আমাদের কিছু কিছু মা বোন আছে যারা অতিরিক্ত এক্সারসাইজ করে নিজেকে ফিট রাখার জন্য, তাদেরও এই সমস্যা দেখা দিতে পারে। এবং বিশেষ করে যাদের পিসিওএস সমস্যা আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, মা বোনদের জরায়ুতে যে ছোট ছোট পানির থলির মতো সিস্ট হয়ে থাকে, তার ফলে এটা দেখা দিতে পারে। তো এগুলো সবগুলোর থেকে সমাধান পাওয়া সম্ভব। এবং আমাকে কিছু মা বোন মেসেজ করেছেন যে তাদের হাজব্যান্ড অনেক দূরে থাকে বা বাইরে থাকে, তারা সঠিক সময়ে আসতে পারে না, এবং যখন আসে তখন যদি মাসিকটি অনিয়মিত থাকে তাহলে এটার সমাধান কি? এটারও সমাধান আমি বলে দেবো। তবে মাসিক চক্র ক্লিয়ার করার জন্য বিশেষ করে আমাদের খাদ্য অভ্যাসের দিকে আমাদের নজরদারি করতে হবে। যেমন আমরা খাদ্য অভ্যাসের দিকে নজর দিতে গেলে প্রথমে আসবে আমাদের তেল। আমরা কিন্তু সয়াবিন তেল খেয়ে থাকি। তো আমি বলবো যে সয়াবিন তেলটি একদম নিষেধ করে দিয়ে সেখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, এটাতে অনেক উপকার পাওয়া যায়। এবং খাদ্যে সবসময় শাকসবজি পরিমাণটাই বেশি রাখা উত্তম। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, হালকা ব্যায়াম করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। স্ট্রেস বা দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য আমাদের যে কিছু ব্যায়াম আছে, শ্বাসের ব্যায়াম, সেগুলো করতে পারেন। এখন আমাদের কিছু কিছু মা বোন বলেছেন যে তাদের স্বামী বাইরে থাকে বা অনেক দূরে থাকে, তারা যখন আসে তখন মাসিক চক্র অনিয়মিত থাকে। তো এটার সমাধান কি? এটার সমাধান হলো আমরা যে মাসিক ক্লিয়ার করার জন্য নরমেন্স টাইপের কিছু ঔষধ খেয়ে থাকি, সেটা তো 21 দিন খেতে হয়, 3 বেলা একটা করে, এবং 7 দিন বন্ধ রাখতে হয়, আবার 21 দিন খেতে হবে, 7 দিন বন্ধ রাখতে হবে, আবার 21 দিন, এভাবে 3 মাস খেতে হয়, তাহলে মাসিক চক্র ক্লিয়ার হয়। এখন তাৎক্ষণিক যদি আমরা খেতে চাই সেক্ষেত্রে আমাদের করতে হবে দিনে 3 বেলা 2টা করে, মনে রাখবেন 2টা করে নরমেন্স, দিনে 3 বেলা, সকাল দুপুর রাত 3 বেলা 2টা করে খাওয়ার পর 5 দিন খাবেন এবং তারপর বন্ধ রাখলে 2-1 দিনের মধ্যেই মাসিক চক্র চালু হয়ে যাবে। তাহলে আমরা মনে রাখবো যখন আমাদের এই সমস্যাটি দেখা দিচ্ছে এবং আমাদের মা বোনদের হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে বা তারা আসবে, সে সময়ের আগে আমরা 10 দিন হাতে রেখে 5 দিন দিনে 2টা করে নরমেন্স 3 বেলা খাবো। 5 দিন খাওয়ার পর বন্ধ রাখলে তাদের মাসিক চক্র চালু হবে এবং মাসিক চক্র অনেকের 5 দিন 7 দিন 3 দিন থাকতে পারে। তারপর তারা সপ্তম অষ্টম দিন থেকে 20তম দিন পর্যন্ত তারা ফ্যামিলি প্ল্যানিং করবে। এবং বিশেষ করে মা বোনদের যে ডিম্বাণু আছে এটা কিন্তু নির্গত হয়, মানে ফার্টিলাইজড হওয়ার সময় হচ্ছে 14, 15 এবং 16তম দিন। এই সময়টুকুতে আমরা বেশি বেশি গুরুত্ব দেব এবং ফ্যামিলি প্ল্যানিং চালিয়ে যাব। আশা করি টিপসটি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী health টিপস পেতে।